ছেলেদের বয়স হলে নিজের ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, ছাড়তে হয় প্রিয় মানুষ। যে ছেলেটা সকাল দশটায় ঘুম থেকে উঠতো, সেও আজ সকাল ছয়টায় উঠে রান্না করে নিজে খেয়ে তারপর ডিউটিতে যায়। ছেলেদের জীবন এত সহজ না। শখের জিনিস না পেলে কান্না করা ছেলেটিও আজ বাস্তবতার সাথে এতটাই মিশে গেছে যে ডাল ভাত খেয়েও ঘুমিয়ে থাকে, আবার সেই ডাল ভাত খেয়েই সারাদিন ডিউটি করে। তারপরও কখনো কাউকে বুঝতে দেয় না ছেলেরাও কষ্ট পায়। ছেলেরা তার পরিবার, তার প্রিয় মানুষ, তার আব্বু আম্মুর জন্য সব কিছু ত্যাগ করতে পারে। একটা ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয়, চলে যায় অনেক দূরে। সে ঘর ছাড়ে, বাড়ি ছাড়ে, ছাড়ে সকালের ঘুম, বিকালের খেলাধুলা, রাতের আড্ডা, সব কিছু ভুলে শুধু ব্যস্ত হয়ে যায় নিজের ক্যারিয়ারে। তারপরও দিন শেষে ছেলেদের শুনতে হয়, কি করলাম আমি তাদের জন্য। ছেলেদের জীবনটা অনেকটা এমনই হয়। সারাদিন কাজ শেষে নিশ্চুপে মোবাইল টিপতে টিপতেই কখন ঘুমিয়ে যায়, আবার সকালে উঠে ডিউটি। একটা পর্যায়ে ডিউটি ঘুম, ডিউটি ঘুম, ডিউটি ঘুম, এভাবেই কেটে যায় অনেকটা দিন। বছরে দুটা ঈদ, এমনকি বাড়িতে বড় বড় অনুষ্ঠানেও তারা বাড়িতে আসতে পারে না। জীবনে আনন্দ, উৎসব, বিপদ সব কিছু আছে, কিন্তু ওই যে বাধা ধরা চাকরির জন্য বিপদ আপদেও নিজের বাসায় আসতে পারে না, এটাই ছেলে মানুষ। হ্যাঁ।